ভারত আমাদের বন্ধু দেশ বলে বারবার শুনে এসেছি কিন্তু বন্ধু কখনো বন্ধুকে চোখ রাঙাতে পারে না বাংলার মানুষ কম হতে পারে বাংলাদেশ ছোট হতে পারে কিন্তু বাংলাদেশ শাহজালাল ইয়ামনের উত্তরসূরিরা কারো দাসত্ব মেনে নেবে না বড় দুঃখের বিষয় আগুন না লাগাইলে মিডিয়া আসে না খবরদার খাজা গরিব নামাজের মাজার নিয়ে কোনো ষড়যন্ত্র করলে কারো গদি ঠিক থাকবে না সে পক্ষে আজ দাঁড়িয়েছি আমার দেশ ছোট হতে পারে তবে আমার বাংলাদেশ এই দেশের সার্বভৌমত্ব রক্ষা এই দেশের সমস্ত সম্পদ যানমাল রক্ষা এদেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তার ব্যাপারে আমরা হেলে সন্ন্যত বল জামাত সব সময় সচ্চার ছিলাম ঐক্যবদ্ধ ছিলাম আমরা সব সময় কথা বলেছি সেটা আজ আমরা আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে প্রমাণ করছি আমাদেরকে কারো দালাল বলার সুযোগ নাই ঠিক আমাদের বাংলাদেশে একটা দল আছে আমাদের ভাইয়েরা আমরা যখন ফিলিস্তিনের পক্ষে কথা বলি তখন আমাদেরকে বলে এই প্রথম আপনারা কিছু করলেন আমরা যখন ইমানুয়েল মেখরুলের বিরুদ্ধে কথা বলেছি বাইতুল মুকাররমে দাঁড়িয়ে আমাদেরকে বলে এই প্রথম আপনারা কিছু করলেন এরপর আমরা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাঙ্গ চিত্রের বিরুদ্ধে কথা বলেছি আমাদেরকে বলেছে এই প্রথম আপনারা কিছু করলেন এরপর আমরা যখন নাস্তিক লগাতদের বিরুদ্ধে কথা বলেছি আমাদেরকে বলা হয়েছে এই প্রথম আপনারা কিছু করলেন হয়তো আজকেও বলবেন এই প্রথম আপনারা কিছু করলেন কারণ জন্য কিছু করি না আমরা যা করি আল্লাহ আমরা সুলের জন্য করেছি ভারত আমাদের বন্ধু দেশ বলে আমরা শুনে এসেছি কিন্তু বন্ধু কখনো বন্ধুকে চোখ রাঙাতে পারে না বন্ধু কখনো বন্ধুকে দেশতের শৃঙ্খলে আবদ্ধ করতে পারে না বাংলার মানুষ কম হতে পারে বাংলাদেশ ছোট হতে পারে কিন্তু বাংলাদেশ শাহজনাল ইয়েমনের উত্তর শরীরা কারণ দেশত্ব মেনে নেবে না সেটা ভারত হোক সেটা আমেরিকা হোক সেটা বিশ্বের যে যেকোনো দেশ হোক এ দেশের দিকে চোখ রাঙালে আমরা মাচে থাকব আবার যদি কেউ গোর হয়ে আসে থাকতে চায় আমরা শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকব কেউ যদি ইয়াজিদ হয়ে আসতে চায় আমরা হুসেন হয়ে মাঠে নামবো কেউ যদি ফেরাউন হয়ে আসতে চায় আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে ময়দানে নামতে প্রস্তুত থাকব আজ আমরা কোন রাজনৈতিক দলকে কোন দল কোন মত কাউকে আমরা ইন্ডিকেট করি নাই আমরা আজ এসেছি সার্বভৌমত্ব রক্ষা ওলামা সুন্নি ওলামা পরিষদ এখানে সর্বদল মত নির্বিশেষে যারা হাজির হয়েছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি দিন যারা বলেছে এই প্রথম তাদেরকে বলবেন এটা প্রথম নয় আহলে সুন্নাত ওয়াল জামাত মুক্তি যুদ্ধের সময় থেকে এ দেশের প্রতিটা সময়ে বাংলাদেশের পক্ষে ছিল ঠিক কিনা কথা বলে আপনার আল্লাহর দরবারে প্রশ্নবিদ্ধ হবেন যদি আমাদের এই বিষয়গুলো আপনারা তুলে না ধরেন বড় দুঃখের বিষয় আগুন না লাগাইলে মিডিয়া আসে না কিনা বলেন গাড়ি না ভাঙলে মিডিয়া আসে না বদ্র কথায় মিডিয়াকে আমরা আনতে পারি না মিডিয়াকে বলবো শাহজালাল আমাদেরকে আগুন লাগাতে শেখায় নাই শাহপরান আমাদেরকে গাড়ি ভাঙতে শেখায় নাই আমরা এভাবে শান্তিপূর্ণ প্রোগ্রাম করে যাব এ দেশে কোন জঙ্গির আস্তানা এই দেশে হবে না ওই দেশে হবে না সারা বিশ্বের জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা কথা বলতে থাকবো ঠিক ভারতের মুসলমানকে

এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এ দেশের স্বাধীনতা রক্ষায় আমরা সময় মাঠে থাকি